একজন অসুস্থ প্রবাসী দেশে আসার জন্য যখন হাসপাতালের বেডে মাসের পর মাস, দিনের পর দিন, বছরের পর বছর যখন পড়ে থাকেন, যখন তিনি দেশে আসতে পারেন না, এই রাষ্ট্রের কাছে যখন তিনি দাবি করেন এবং সর্বশেষ যখন তিনি মারা যান, তার লাশটা অনেক সময় বেওয়ারিশ হিসাবে সেখানে দাফন হয়ে যায়, অথচ তিনি বাংলাদেশের একজন নাগরিক, তার লাশটা দেশে আসে না। কোনো সরকার কখনো প্রবাসীদের জন্য কোনো কিছু করে নাই। 24-এর আন্দোলনে সর্বশেষ রেমিটেন্স শাটডাউন করতে বলা হলো, প্রবাসীরা সেটা শুনলেন, রেমিটেন্স শাটডাউন করলেন। যখন সরকারের পরিবর্তন হলো, নতুন করে আবার বললো রেমিটেন্স পাঠান, আবার সেই রেমিটেন্স দিয়ে বাংলাদেশ আজকে ঘুরে দাঁড়ালো। আমরা যারা প্রবাসী, এই প্রবাসীরা আন্দোলন, সংগ্রাম, জ্বালা পোড়াও, ভাঙচুর, অবরোধ, হরতাল, এগুলোতে তারা বিশ্বাস করে না। এগুলোতে আপনারা কখনো তাদেরকে দেখবেন না। এটা তারা এই জন্যই করে না, কারণ আজকের যে বাংলাদেশ, যে বাংলাদেশে দাঁড়িয়ে আমরা কথা বলতেছি, বাংলাদেশের যে আধুনিকায়ন, বাংলাদেশের যে উন্নতি, অগ্রযাত্রা, এই সব কিছুর পিছনেই হচ্ছে প্রবাসীদের অবদান। সেই প্রবাসীরা যদি বাংলাদেশে রাস্তা অবরোধ করে, গাড়ি ভাঙচুর করে, হামলা করে, এটা তো হতে পারে না। যে জিনিস আমরা গড়ি সেটা যদি আমরাই ভাঙি, এটা অযৌক্তিক এবং প্রবাসীরা সেটাই বিশ্বাস করে। আমরা আফসোসের সাথে বলি যে যেহেতু এই প্রবাসীরা এই আন্দোলন সংগ্রামগুলো করতে পারেন না বা করেন না বা সমর্থন করেন না, যার কারণে এই প্রবাসীরা আজকে যুগের পর যুগ তাদের যে কয়েক দফা দাবি, বিশেষ করে প্রবাসে যাওয়ার সময় যে পাসপোর্ট বানায় সেটাতে যে ভোগান্তি, হয়রানি, সেটা বন্ধ হওয়া, যাওয়ার পথে যে বিমানবন্দরে যে ভোগান্তির মধ্যে পড়ে সেটা বন্ধ, এরপরে যে ওইখানে যাওয়ার পথে দালাল চক্র যে তাদেরকে বেতন দেন না, কাজ দেন না, সেটা নিয়ে ব্যবস্থা নেওয়া, আমাদের যে দূতাবাস কনসুলেটগুলো আছে সেগুলোতে যে তিনি যে সেবাটি পাওয়ার কথা একজন নাগরিক হিসাবে সেটা যে পান না, এবং একজন অসুস্থ প্রবাসী দেশে আসার জন্য যখন হাসপাতালের বেডে মাসের পর মাস, দিনের পর দিন, বছরের পর বছর যখন পড়ে থাকেন, যখন তিনি দেশে আসতে পারেন না, এই রাষ্ট্রের কাছে যখন তিনি দাবি করেন এবং সর্বশেষ যখন তিনি মারা যান, তার লাশটা অনেক সময় বেওয়ারিশ হিসাবে সেখানে দাফন হয়ে যায়, অথচ তিনি বাংলাদেশের একজন নাগরিক, তার লাশটা দেশে আসে না। এরকম বেশ কয়েকটি দাবি নিয়ে প্রবাসীরা কয়েক যুগ ধরে এই দাবিগুলো উপস্থাপন করতেছে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস এবং দুঃখের সাথে বলতে হয়, এই দাবিগুলো আজ পর্যন্ত বাস্তবায়ন হয়নি। এটা নিয়ে কখনো কেউ কথা বলে না।
এই স্বাধীন বাংলাদেশে কয়েকবার সরকারের পরিবর্তন হয়েছে, কয়েকটা পার্লামেন্ট হলো এবং এই সরকারের অনেক এমপি, মন্ত্রী, এখন উপদেষ্টারা যখন বিদেশে সফরে যান তখন এই প্রবাসীরা তাদেরকে বিমানবন্দর থেকে কত সুন্দর করে তাদেরকে welcome করেন, সংবর্ধনা দেন, হ্যাঁ, তাদেরকে ভালো ভালো খাওয়ান, তাদেরকে ভালো ভালো উপহার দেন। তখন তারা সেখানে বলেন আমরা সব কিছু দিয়ে দিব, এই সংসদে গেলেই বলবো এবার এটা হয়ে যাবে, সব কিছু দিয়ে দিচ্ছেন। এটা হচ্ছে অনেকটা ওই যে বাসর ঘরে যখন আপনার এই বউকে বলে না যে তোমার জন্য আমি জমি কিনতেছি, তোমার জন্য এটা দিব সেটা দিব, এই করবো সেই করবো, হ্যাঁ, পরের দিন সকালবেলা যখন বলে যে ওই যে একটা মজার ব্যাপার আর কি, ওই যে ভাবির কাছে গল্প করতেছে, বলতেছে যে আপনাদের জামাই কালকে রাতে বলছে যে আমার নামে জমি কিনবে, আমার নামে সঞ্চয় করবে, এটা করবে সেটা করবে। তো ভাবি জিজ্ঞেস করতেছে এটা কি ওই বাসরের আগে বলছে না পরে বলছে? কয় এটা আগে বলছে। কয় তাহলে হয়েছে, এটা আর পূরণ হয়েছে। হ্যাঁ, তো আমাদের এটা একটু হাস্যকর কিন্তু বাস্তবতা এমন, যখন ওনারা প্রবাসে যান বা যখন প্রবাসী সেমিনারে আসেন তখন সব দিয়ে দিচ্ছে, এটা এই প্রবাসীদের জন্য সব, কিন্তু বাস্তবে কোনো সরকার কখনো প্রবাসীদের জন্য কোনো কিছু করে নাই। 24-এর আন্দোলনে সর্বশেষ রেমিটেন্স শাটডাউন করতে বলা হলো, প্রবাসীরা সেটা শুনলেন, রেমিটেন্স শাটডাউন করলেন। যখন সরকারের পরিবর্তন হলো, নতুন করে আবার বললো রেমিটেন্স পাঠান, আবার সেই রেমিটেন্স দিয়ে বাংলাদেশ আজকে ঘুরে দাঁড়ালো। দেখেন এই সরকারটা, যে সরকারের উপরে প্রবাসীদের সব থেকে বেশি ইয়ে ছিল, মানে আস্থা ছিল, বিশ্বাস ছিল যে রাজনৈতিক সরকারগুলো হয়তো আমাদের দাবিগুলো পূরণ করে নাই, এই সরকার কি করলো? এই সরকারের যিনি উপদেষ্টা আসিফ নজরুল, উনি একসাথে দুইটা মন্ত্রণালয় নিয়েছেন, একটা হচ্ছে আইন আর একটা হচ্ছে প্রবাসী। একটু খোঁজ নিয়ে আপনারা দেখেন তো উনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে কয়দিন অফিস করছেন, কয়দিন তিনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে বসছেন, এই পর্যন্ত কয়টা প্রবাসীদের সংগঠন বা যারা লোক পাঠায় বাইরা সহ মানে প্রবাসীদের কল্যাণে তিনি কয়টা সেমিনার করছেন, উনি যে কয়টা দেশে সফর করে আসছেন সে কয়টা দেশ থেকে বাংলাদেশে এসে আপনাদেরকে কি এমন মানে ভালো খবর দিচ্ছে যে একটা শ্রমবাজার উনি চালু করতে পারছে আজ পর্যন্ত? একটাও পারে নাই। সেই প্রসঙ্গে আসি, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বাংলাদেশের সবচাইতে বড় যে শ্রমবাজার সেটা হচ্ছে সৌদি আরব। এই সৌদি সরকার এখনও সৌদি সরকার বাংলাদেশের অকৃত্রিম বন্ধু, এটা আপনারা জানেন। এত কিছুর পরেও সৌদি সরকার কখনো ভিসা বন্ধ করেনি। বাংলাদেশ থেকে প্রতিনিয়ত কম করে হলো ৫,০০০ শ্রমিক যাচ্ছে প্রতিদিন, ৫,০০০, নিম্নে ৫,০০০। বর্তমানে সৌদি আরবে আমাদের প্রবাসীদের সংখ্যা কোট আনকোট ৩৫ লক্ষ। এই ৩৫ লক্ষ প্রবাসী গত ৮টা মাস ধরে যেভাবে দিন পার করতেছে, বাসা থেকে বের হয়ে কাজে যাবে, কর্মস্থলে গিয়ে পৌঁছাতে পারবে কিনা নিশ্চয়তা নাই, কর্মস্থল থেকে আবার বাসায় আসতে পারবে কিনা কোনো গ্যারান্টি নেই। দেশে যে তার পরিবার আছে, স্ত্রী, সন্তান, বাবা, মা, ভাই, বোন, ওরা একটা আতঙ্কের মধ্যে থাকে যে কখন তার নাকি একটা খারাপ সংবাদ আসে। কেন বলছি এই কথা? গত ৮ মাসে ১০০-র অধিক বাংলাদেশি অপহরণ হয়েছে সৌদি আরবে। এবং দুঃখের সাথে বলতে হয় ৩ থেকে ৪ জন প্রবাসী, ৪ জনই হবে, যাদেরকে অপহরণ করে মুক্তিপণের টাকা নেওয়ার পরে মেরে ফেলছে। সৌদি আরবের মতো দেশে এটা ভাবা যায়? এবং কষ্ট লাগে, এই কাজটা কারা করতেছে? এই কাজটা করতেছে আমাদেরই বাংলাদেশি ভাইরা। মানে হচ্ছে বাংলাদেশিদের হাতে বাংলাদেশিরা অপহরণ হচ্ছে। এখন আপনারা হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে সৌদি আরবে অপহরণ হচ্ছে, ওটা তো সৌদি সরকারের, ওই দেশের আইন, ওই দেশের কানুন, ওরা করবে। হ্যাঁ, ওরা করবে, কিন্তু যেহেতু আমার দেশের ৩৫ লক্ষ প্রবাসীর স্বার্থ জড়িয়ে আছে এবং অপরাধীদের সংখ্যা যেহেতু গুটি কয়েক অপরাধী, তাহলে আমাদের উচিত ছিল আমাদের দূতাবাস কনসুলেটগুলো এই অপরাধীদেরকে চিহ্নিত করা, তাদেরকে শনাক্ত করা, সৌদি আরবের প্রশাসনকে তাদের ছবি দিয়ে দেওয়া, ডিটেলস দিয়ে দেওয়া যে এরা এই কাজগুলো করতেছে, ওদেরকে ধরো, ওদেরকে ধরো, তোমরা আইনের মুখোমুখি করো, তাহলে এই জিনিসটা হতো। আপনারা জেনে অবাক হবেন যে কিছু সংখ্যক অপরাধী ধরা পড়ার পরেও তারা জেল থেকে বের হয়ে যায়। কিভাবে বের হয়ে যায়? কারণ আমাদের যে ভিকটিম যারা আছে, মানে যারা ভুক্তভোগী, ওরা ভাই মামলা চালাতে পারে না, ওদের অনেকের কাছে টাকা নাই, সাহস নাই, ভালো আরবিতে কথা বলতে পারে না। একটা ভালো আইনজীবী ধরতে গেলে তাদের হাজার হাজার রিয়ালের প্রয়োজন, ওরা এত টাকা পাবে কই? কিন্তু আমাদের এই দূতাবাস কনসুলেটে অন্তত ২০ জন আইন সহায়তাকারী আছে, যারা আইনজীবী, ওরা বসে আছে, ওরা আইনি সহায়তা দিচ্ছে না। আজকে যে মানববন্ধনটা করলাম, কেন করলাম? ঘটনা তো করতেছে সৌদি আরবে, আমরা বাংলাদেশে কি চাই আসলে? আমরা বাংলাদেশে ওইটা চাই, ১০০ জন প্রবাসী, ১০০ জনের বেশি প্রবাসী অপহরণ হলো, ৩-৪ জন প্রবাসী মারা গেল, এখন পর্যন্ত বাংলাদেশ দূতাবাস, বাংলাদেশ কনস্যুলেট আনুষ্ঠানিকভাবে সৌদি আরবে অপহরণ হচ্ছে এটা স্বীকার করতেই তারা রাজি না। ওদেরকে আনঅফিসিয়াল বললে হ্যাঁ আমরা জানি, আমরা কাজ করতেছি। কি কাজ করতেছেন আপনারা? আপনাদের যে ফেসবুক পেজগুলা, সোশ্যাল মিডিয়াগুলা, এখানে যে লোকগুলা কাজ করে, আপনারা কোন দিন কোথায় যাইয়া কোন প্রবাসীর সাথে কি সেবা দিচ্ছেন ওইটা ৩০টা ছবি দিতে পারেন। আপনাদের কোন উপদেষ্টা সেখানে গেছে তার জন্য ৯০টা ছবি দিতে পারেন। আপনারা কখন কি ইয়া করলেন, ওই দূতাবাস কনসুলেটে কি প্রোগ্রাম করলেন সেগুলো প্রকাশ করতে পারেন। তো আপনাদের সোশ্যাল মিডিয়া আছে, এগুলো প্রবাসীরা ফলো করে, আপনারা সেখানে কেন বিজ্ঞপ্তিটা আজ পর্যন্ত দিতে পারলেন না যে প্রিয় প্রবাসীরা যারা এই অপরাধমূলক কাজের সাথে জড়িয়ে আছেন, আমরা আপনাদেরকে সতর্ক করতেছি, আপনারা সচেতন হয়ে যান, সাবধান হয়ে যান, না হলে আপনাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে সৌদি সরকার, একই সাথে বাংলাদেশ সরকার। এটা বলা উচিত ছিল। এবং যারা ৩৫ লক্ষ প্রবাসীকে আশ্বাস দেওয়া দরকার ছিল যে আমরা আপনাদের সাথে আছি, আমরা আছি, আমরা আপনাদেরকে আইনি সহায়তা দিব, আপনারা আমাদের কাছে আসেন, আমাদের কাছে অভিযোগ করেন, আমরা ব্যবস্থা নিব। এই কথাগুলো তারা বলতে পারতো না, কিন্তু তারা বলেনি। আমাদের উপদেষ্টা আসিফ নজরুল তিনি গত 8 মাসে দুইবার সৌদি আরবে গেছেন। উনি সৌদি আরবে গিয়ে সেখান থেকে খবর পাইছেন, দেশে আইসা উনি হেসে হেসে বলতেছেন সৌদি আরবে অপহরণ হচ্ছে, আমরা সেখানে গিয়ে খবর পেয়েছি। এখানে দুইটা জেলার লোক খুব জড়িত, সিলেট এবং কুমিল্লা। মানে এটা বলে তিনি একটা জেলাভিত্তিক বিভক্তিও ইয়া করলেন। উনি বলা উচিত ছিল যে সৌদি আরবে এটা জেনে আসছি, আমরা আজকে নির্দেশনা দিয়ে দিচ্ছি, এখন থেকে এইভাবে কাজ হবে। ওইটা না বলে উনি ওনার মতো একটা দায়সারা বক্তব্য দিয়ে উনি ওনার দায়িত্ব পালন করলেন। এই যে একটু আগে আপনারা একজনের কথা শুনছিলেন, মহসিন নামে একজনকে অপহরণ করে তাকে মেরে ফেলছে, তার লাশটা দেশে আসছে। না সৌদি আরবে একটা মামলা হলো, না বাংলাদেশে একটা মামলা হলো, না একটা আসামি ধরা পড়লো। এই সাম্প্রতিক সময়ে রাকিব নামে একটা ছেলেকে অপহরণ করে নিয়ে গিয়ে তার মায়ের কাছ থেকে, প্রবাসী মা মক্কায় থাকেন, গৃহকর্মীর কাজ করেন, সেই প্রবাসী মায়ের কাছ থেকে 1.5 লক্ষ টাকা মুক্তিপণ নিল। মুক্তিপণ নিয়ে সেই ছেলেটাকে এতটা নির্যাতন করছে, ছেলেটা মারা গেছে। নির্যাতনের ঘটনা জানেন, মারা যাওয়ার পরে তাকে কোনোরকম গোসল দিয়ে একটা কালো ব্যাগের মধ্যে পেঁচায় তাকে মরুভূমির মধ্যে নিয়ে ফেলে দিয়ে আসছে। লাশ উদ্ধার হয়েছে আপনার মারা যাওয়ার অন্তত 10 দিন পরে। এখনও একজন আসামি, সেখানে আমরা সরাসরি বলতে পারতেছি না যে এই কাজটা এই করছে। কেন পারতেছি না? আমাদের দূতাবাস কেন সৌদি সরকারকে জিজ্ঞেস করে নাই যে তোমরা যে লাশটা পাইছো, এই লাশটা, এই অপরাধটা কারা সংগঠিত করছে? এই জবাব দিতে আমাদের দূতাবাসগুলো করতেছে না। আমাদের আজকে মানববন্ধনের একটা উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে এই বাংলাদেশের দূতাবাস এবং কনস্যুলেটের যে কর্মকর্তা কর্মচারী আছে তাদেরকে অ্যাক্টিভ করতে হবে। তাদের যে কাজটি, তারা সেই কাজটি করতেছে কিনা এই খবরটি আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় দিতে হবে। আমরা জানি যে এখানে বাংলাদেশ সরকারের খুব বেশি একটা যে কিছু করার আছে তা কিন্তু না, কিন্তু কূটনৈতিক সম্পর্কের মধ্য দিয়ে যেহেতু এটা একটা সংকট, এটা একটা সমস্যা, এখান থেকে কীভাবে উত্তরণ করা যায় এটার জন্য সৌদি সরকারের সাথে দফায় দফায় আলোচনা করার দরকার আছে, সৌদি সরকার অনুরোধ করার দরকার আছে। আপনারা জানেন যে এই অপরাধীদের অনেকে আপনার অপরাধ সংগঠিত করে দেশে চলে আসে। আমাদের দূতাবাস যদি বাংলাদেশকে যদি সেটা ইনফর্ম করতো যে এই অপরাধ করছে, সে দেশে যাচ্ছে, তাকে বিমানবন্দরে অ্যারেস্ট করো, তাকে অ্যারেস্ট করা হচ্ছে না। এই যে অপরাধগুলো যারা করছে, যারা জেলে আছে, তাদেরকে ডিপোর্ট করে দেশে পাঠায়, তাদের সাজা শেষ। দেখেন ভাই, সৌদি সরকারের এত ঠেকা লাগে নাই যে বাংলাদেশে কোনো একটা আসামিকে সেখানে 10 বছর 20 বছর জেল দিবে, তারা ফ্রিতে ভাত খাওয়াবে না, তারা যে দেশের লোক তাকে সে দেশে পাঠিয়ে দিবে। কিন্তু বিচারটা কি হলো? আমরা তো চাই যে তাকে এয়ারপোর্টে অ্যারেস্ট করতে হবে, দেশের প্রচলিত আইনে আবার তাকে বিচারের মুখোমুখি করতে হবে। এই যে কিছুক্ষণ আগে আমার এক ভাই বলে গেলেন যে মামলার বিষয়টা, ওই যে মামলা আপনার অপরাধ করছে সৌদি আরবে, সেজন্য মামলা নিচ্ছে না। এটা মামলা নিচ্ছে না বলতে মানে তারা শুনতে রাজি না। আরে ভাই, আপনি আগে কথাটা শুনেন, আর নিবে কিভাবে? কারণ আমার সরকার তো সেটাকে বৈধতাই দিচ্ছে না। এই অপহরণ যে হচ্ছে তারা সেটা স্বীকার করতেছে না। যদি আজকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, বাংলাদেশ সরকার যদি বলতো, এটা স্বীকার করতো, তাহলে থানাগুলো মামলা নিতে বাধ্য হতো। আমাদের উপদেষ্টা যদি সেটা স্বীকার না করে, উপদেষ্টা যদি ব্যবস্থা না নেয়, আইন মন্ত্রণালয় তো ওনার, তো মামলা নিবে কিভাবে? আজকে এই লোকগুলা সৌদি আরবে যারা আছে তাদের হয়ে আমি একজন সাবেক সৌদি প্রবাসী, আমি একজন প্রবাসী সাংবাদিক, সর্বোপরি আমি মধ্যপ্রাচ্য প্রবাসীদেরকে নিয়ে কাজ করি। সেই দায়বদ্ধতা থেকে আজকে আমরা কিছু ভুক্তভোগী এবং সাবেক প্রবাসীরা মিলে আজকের এই মানববন্ধনটা করার একটা মাত্র উদ্দেশ্য ছিল, দূতাবাস, কনস্যুলেট আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে বলতে হবে সৌদি আরবে এ পর্যন্ত কতজন লোক অপহরণ হয়েছে, কতজন লোক মারা গেছে, এই অপহরণকারী কারা, এটা প্রথমে বলতে হবে। এবং তারা বলতে হবে যে তারা কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা সৌদি সরকারের সাথে এটা ডিলিংস করতেছে, এটার অগ্রগতি কতটুকু, এটা তারা বলতে হবে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় উপদেষ্টা আসিফ নজরুল সাহেবের কাছে জানতে চাই যে আপনি এই মন্ত্রণালয় থেকে দূতাবাসকে কী নির্দেশনা দিয়েছেন সেটা আমাদেরকে একটু জানান, যে এভাবে এভাবে এই কাজগুলো করতেছে। পরিশেষে আমি দুই লাইনে একটা কথা বলে শেষ করতে চাই। এই প্রবাসীদের সমস্যা নিয়ে কথা বললে সারাদিন বললেও শেষ হবে না, তবে এই মুহূর্তে আমরা শুধু অপহরণটা নিয়ে কথা বলতে চাই। এই অপহরণটা যদি আপনারা বন্ধ করতে না পারেন, যদি এটা বন্ধ করা না যায়, আমি সাইফুল রাজীব বা দশজন, আমাদের মতো 10 জন সাধারণ প্রবাসী কিচ্ছু হবে না, সমস্যা হবে আপনার। যদি সৌদি সরকার বলে যে আমি তোমার ওই দেশে যে 35 লক্ষ লোক আছে সেখান থেকে 15 লক্ষ লোক তোমার দেশে পাঠিয়ে দিব, আপনি কোথায় নিয়ে তাদেরকে চাকরি দিবেন? যদি বলে যে কালকে থেকে তোমার দেশের ভিসা বন্ধ, আপনি ওমান পাঠাতে পারেন না, কাতার পাঠাতে পারেন না, মালয়েশিয়া পাঠাতে পারেন না, এই লোকগুলো কর্মসংস্থানের ব্যবস্থা আপনি কোথায় করবেন? দায়বদ্ধতা তো আমার থেকে আপনাদের বেশি। সুতরাং যা হয়েছে হয়েছে, আপনারা এই বিষয়টিকে গুরুত্বের সাথে দেখে কিভাবে এই সংকট মোকাবেলা করা যায়, কিভাবে এটি সমাধান করা যায়, কিভাবে এই বৃহৎ শ্রমবাজারটি রক্ষা করা যায়, এটি নিয়ে আপনারা দ্রুত পদক্ষেপ নেবেন, দ্রুত ব্যবস্থা নেবেন, এই আশ্বাসেই আমাদের আজকের এই মানববন্ধনটি ছিল।